গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আর গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখে দর্শন করে তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শুরু করলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে, আর তারপরে তো অঞ্জলি দেবো, তাই আমি বেরিয়ে রেডি হয়েছি। আর দেখো অঞ্জলি দেওয়ার পর তিলক কেটেছি। বলো বন্ধুরা, তিলক কেটে আমাকে কেমন লাগছে? বন্ধুরা দেখো এখন আমরা বসে পড়েছি, সবাই মিলে একদম এক জায়গায় বসে পড়েছি। আর দেখবো তো রাধাকৃষ্ণ সেজে আমাদের এখানে মানে রাধাকৃষ্ণ সেজে নাচও করবে আর গানও করবে, তো সেটাই আমরা দেখবো এখন। চলো বন্ধুরা, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি আর তোমরা দেখতে থাকো। দিদি এখন রাধাকে বরণ করে নিল ফুলের মালা দিয়ে।
তোমার কাছেই পৌঁছে গেলাম।
তো রাধা আমাদের সামনে উপস্থিত।
তুমি ভালো আছো?
তো বন্ধুরা দেখতে থাকো।
কি করবো বলো, এই ভরদুপুর বেলা আমি যেদিন আসতে পারি তোমার কাছে, কি করি বলো?
তুই তোকে তো চিনতে পারিনি রে।
চিনতে পারছো না?
কোনটা খিড়কি যদি নাই চিনতে পারি।
ওগো মাসি, এই যমুনার কূল ছেড়ে আমি কি ভালো আছি বলো?
আমি বলছি
আরে আমি তোমার শ্যামের দেখো সখী ফুল ফুটেছি বৃন্দাবনেতে, কত সখী উড়ে বেড়ায় মধু সন্ধানে। ও দেখো সখী ফুল ফুটেছে বৃন্দাবনেতে, কত সখী উড়ে বেড়ায় মধু সন্ধানে। দুটি বাহু তুলে একজনে দুজনের হাত হচ্ছে। ওদিকে কি হয়েছে? ওদিকে কি হয়েছে? বয়স হয়ে গেছে। ও মা, হরিনামের কোনো বয়স নেই, কোনো মাপ নেই। লাজ লজ্জা ভয় থাকতে নয়। জয় জয় শ্রী গুরু গৌর প্রেমানন্দে হরি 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 বলে দুটি বাহু তুলে, হরি হরি বলে দুটি বাহু তুলে মথুরাতে যায়।
আমার সবই ফুলগুলো একটু আস্তে আস্তে ছিল।
রাধা কৃষ্ণ দুইজন মিলে হলো, ভক্তবৃন্দ সবাই মিলে হরি হরি।
আয়, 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 আমার ভাই, তোরা চল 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 সবে বৃন্দাবনে চল। কৃষ্ণ বলি বাহু তুলি নাচো মন পথে পথে। কৃষ্ণ বলি বাহু তুলি নাচরে মন পথে পথে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে তারে। বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণ ভরে ডাকো তারে। আরে তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 সবে বৃন্দাবনে চল। কৃষ্ণ বলি বাহু তুলি নাচরে মন পথে পথে। নয়নে হিরো সবে কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে সবাই বলো কৃষ্ণ হরে কৃষ্ণ। নয়নে হিরো সবে কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে সবাই বলো কৃষ্ণ হরে কৃষ্ণ। আয় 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 আয়, তোরা চল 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 সবে বৃন্দাবনে চল। কৃষ্ণ বলি বাহু তুলি নাচরে মন পথে পথে। কৃষ্ণ বলি বাহু তুলি নাচরে মন পথে পথে।
ওই তো অর্পণ, ওই তো বাবাই। বোনপোয়ের পরীক্ষার জন্য এখানে অনেক কিছুটা মানে বাদ দিতে হয়েছে। তো এখানে অনেক রং মাখামাখি করার জন্য অনেক রং আনা হয়েছিল, তারপর আবিরও আনা হয়েছিল, কিছুই মানে ওগুলো আর কিছুই করা হলো না, ওগুলো প্যাকেট প্যাকেট ভর্তি পড়ে থাকলো, তো ওগুলো আর ব্যবহার করাই হলো না। আর বন্ধুরা, তো দেখো জামাইবাবুর অবস্থা, জামাইবাবু শালির সঙ্গে নেচে একদম নাজেহাল হয়ে পড়েছে গো, আর নেই কিছু, দম ফুরিয়ে গেছে একদম। তো যাই হোক বন্ধুরা, তো বিদায় বেলাটা খুব কষ্টকর ছিল, সত্যি বলছি, এত মানে কষ্টকর ছিল, মানে বলে বোঝানো যাবে না তোমাদের।
তো বন্ধুরা দেখো, তো আমার কোলে কে আছে, একদম ছাড়তে ইচ্ছে করছে না আমাকে। আর কি করা যাবে, খুব আনন্দ করে সবাই মিলে কাটালাম মানে একটা দিন। আর এবার আমার কেমন জোরে ধরে আছে দেখেছো, আমার কেমন করে জোরে ধরে আছে, ছাড়ছেই না।
দেখো বন্ধুরা, এবার তো বিদায়ের বেলা, আর কি আর করা যাবে। তো আমি কিন্তু গোপালকে আর ছাড়িনি, গোপালকে কোলেই নিয়ে রেখেছি। আর দেখো বন্ধুরা, সবাই মিলে তো গাড়িতে তুলতে যেতে হবে, তো গাড়িটা তো আর ভিতরে ঢোকেনি, মেন রোডেই আছে। আর দেখো বন্ধুরা, সবাই এখনো সবাই নাচানাচি করছে। সবাইকে দেখো এখনো কোলে নিয়ে নাচানাচি করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, ভিডিওটা ফুল ওয়াচ করে একটা লাইক দিও। আর যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তো পাশে থেকো।